এ কি দোস্ত, তুই স্যাকা খাইয়ে কান্দো কি লেগা?
তুই বুঝতেছিস আমার এত বছরের প্রেম, এত ভালোবাসা আমি করে বইলে থাকতে পারুম?
দূর, এখন স্যাকা খাইলে কি এরকম কান্দে নেই কেউ? উঠা ঘুরে দাঁড়াইতে হয়।
কি কয়, এখন দাঁড়ায় ঘুরমু তাহলে ঠিক হয়ে যাবো সব কষ্ট।
ও মানুষ তো হে একটু কইরে দেখতো।
দোস্ত হইছে?
হ ওইসি তো দেখাইতাছে। সেবার চল বাসায় যাই।
এমনি বাসায় যাবো, সারাটা সব যায় বইয়ে ফোনে কথা কইতে মন লাগে।
আরে বেটা, এরকম স্যাকা এখন কেউ খায়? ও বাড়ি চল। দোস্ত তুই কেমনে খালি কানবি?
সেকা খাইছি তো কি করমু?
মাথা কামাবি না, চুল টুল কাটি লাবি না?
কি কস বান্ধবী, চুল কেটে লামু?
ও মা, তোর না ব্রেকআপ হইছে? অতি গভীরের ভালোবাসা প্রেম হইলে তাহলে তো চুল টুল কামাই এলাই, মানে টাক হয়ে যায় এক কথা একদম।
আসলে তাহলে কি হইব?
কি হইব, তুই যে সেকা খাইছিস এটা প্রমাণ।
দোস্ত টাক না হইলে সেকা খাওয়া হইবে না।
কেমনে ওই বিহাতে হয় নাই?
দোস্ত চুল টিরে কাটে লামু?
হ্যাঁ হেঁটেই তো করণ লাগবো।
এটার কারণ কি দোস্ত?
এটার কারণ হলো চুল টুল কামাই লাইলে নতুন করে যে চুলগুলো উঠবো ওই চুলের লগে তোর মন পরিবর্তন হইতে থাকবো, তুই একদম স্ট্রং হয়ে যাবি। দেখা যাবে কবে যেন ব্যবসায়ী ট্যাবসায়ী হয়ে যাও। দোস্ত একটা পেজ খুলতে পারো, মাঝে মাঝে মনের কষ্ট হইলে লাইভ করবি, বিভিন্ন ভিডিও করে সারবি, দেখবি হালকা লাগবে।
দূর বাসার মানুষ দেখলে শেষবে।
আরে সেকা খাইছো তো বাসার মানুষ জানলে কি সমস্যা, প্রেম তোর করো না এখন।
তারপরও কেমন না সবাই দেখবো।
আরে তুই যদি আসল সেকা খাইয়ে থাও তাহলে এরকমই পরিবর্তন হইতে হয়।
দোস্ত একদিন বুঝবো আমার শূন্যতা আমি ওর লেগে কি না করছি দোস্ত।
এটাই তো কই, তুই যে সেকা খাইছিস দেখাই তুইব না।
হয় সেটাও তো কথা, নিলে বুঝবো কেমনে?
দোস্ত আরেকটা জিনিস আছে, তুই কিছু একটা খাবি উল্টা পাল্টা, যেটা বাইসেও থাকবি, তোরে নিয়ে আমি হসপিটালে ভর্তি করামু।
কি কও, কোনো কারণে যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায়?
আরে হেরুমের তো খাবি না।
তারপরে যদি কিছু হয়?
দূর, তুই এত কিছু ভাবো, তুই কিসের সেকা খাইছো?
না দোস্ত আমি সত্যি ওর অনেক ভালোবাসতাম। আচ্ছা ঠিক আছে, দেখি কি খাওয়ান যায়।
ভালো কিছু খাইস, হারপিক টারপিক জানো না।
আরে দূর, তুই যে কি কইতাছিস, এই সময়টা তুই আমার সাপোর্ট করবি।
আরে আমি তো তোরে সাপোর্টই করতেছি সেই দুইটা।
আচ্ছা ঠিক আছে, দেখি কি খাই দোস্ত। এরপর?
এবার তুই ওই অবস্থায় লাইভে যাবি, তোর বয়ফ্রেন্ড দেখবো আর বুঝবো তুই ওরে কত ভালোবাসতি।
আসলেই দোস্ত?
আরে হয়, এমনই তো হয়।
এরপর কেউ ফিরাইবো?
আরে ও ফিরে না এলে কি হয়েছে, তোর এই ভালোবাসা দেখে আরো 1000 জন আইয়ে যাইব।
তা দিয়ে কি করবো, আমার তোরই লাগবো।
এই দেখছো তুই আমার কথা ফলো করো না, আমি তোরে সাপোর্ট করতেছি, তুই এটা গুরুত্ব দিতেছিস না। ওরে লাগবো মানে এই 1000 জনের ভিতরে কি ওর মতো কাউরে খুঁজে পাবি না? ওর মতো না হইলেই বালা।
দোস্ত আর একটা প্রশ্ন করি, রাগ হইস না।
না আমি তোরে সাপোর্ট করতেছি, তুই বুঝতেছ না।
আচ্ছা ওরই যখন পাবো না তাহলে এত কিছু করে লাভ কি?
দূর, তোরে বুঝাইতে পারি না, তুই কসুর শেখা খাইছো, যা আমি বাড়ি গেলাম।
দোস্ত রাগ হইস না, আমি সব শুনতাছি, একটু শোন।
হ ক কি কবি?
আমার ওর লেগে প্রচন্ড কষ্ট হইতাছে।
আরে হেলে তো কইলাম তা কইয়া যা।
টাকা ওর লগে কষ্টের কি সম্পর্ক?
যা তোরে বুঝাইতে পারি না, কতবার কইছি চুল কাটলে কষ্ট কমে, কষ্ট কমে, প্রেমের কষ্ট কমে চুল কাটলে, বুঝছো?
বুঝছি তো, কিন্তু কত হইছে চুল কাটতে লাইলে কত বছর পর উঠবো এই চুল, কত বছর বই হইছে?
দূর, তোর ভালোবাসাই নেই, তুই কসুর শেখা খাইছো।
কত দিনের ভালোবাসা কি কত তুই?
এ লেগে তো কই তুই টাক হয়ে যা, ওই কষ্ট লাগে এই কষ্ট মিলাইলে তখন কষ্ট থাকবো না।
দোস্ত তুই টাক বানাই দিবি?
আরে না আমি টাক বানাম কে, তুই কষ্ট পাইছিস তুই টাকবি।
আল্লাহ কোথাও দিয়ে যদি একটু কাটি কুটে যায়।
আর একটু কাটতে কি হয়েছে, ওটা তো কষ্টের মধ্যে।
দোস্ত ওর লগে একটু কথা কমু।
দেখছো হেলে তো কইলাম কিছু একটা খামি তোর হসপিটাল লয়ে যাই।
এরপর কিছু একটা হইলে কথা কমু কেমনে?
দূর, ওই অবস্থায় তোর কথা কয় দেবো, সমস্যা নাই।
দোস্ত কি যে করমু।
এ আমি বাড়ি গেলাম, তুই কথা শুনো না।
দোস্ত এমন করিস না, শোন, এগুলো স্যার আর উপায় নাই।
শোন, বড় শেখা পাইলে সচরাচর এইগুলোই করে।
একটু ছোট মোটো পাইলে
ওই হাত কেটে নামটাম লেহে, কোনো গিফট কোনো স্মৃতি থাকলে এগুলো পুরো এলাই। আর শোন, একদম 1 বছর পর্যন্ত মেকআপ ছাড়া থাকবি, একটা লিপস্টিকও দিবি না।
কে দোস্ত?
আরে তুই সেকা খাইছো না, তোর চেহারা দেখলে তো বুঝতে হইবে যে তুই সেকা খাইছো।
দোস্ত সেকা খেলে এরকম বলতে হয়?
আরে হয়, এরকম স্যার কি বলা যায়নি?
থাক দোস্ত, আমি মনে হয় সেকা খাই নাই।
আসলে।